Friends, good evening. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালোই রয়েছেন। আর আজকের এই ভিডিওটা একটা কিন্তু মারাত্মক টপিকস কিন্তু হতে চলেছে। তার একটা কিন্তু কারণ যে গোল্ডেন ফিঞ্চের অনেকে কিন্তু কী করছে না, ব্রিডিং করাচ্ছে। আর ব্রিডিং করানোর পরে যখন বাচ্চাটা হচ্ছে, তখন বাচ্চা হওয়ার পর কী খাবার বা কী ওষুধ দেবে সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্কিত রয়েছে যে প্রপার বাচ্চাটা কিন্তু বড় হচ্ছে না বা এক্সপায়ার করছে। আর আরেকটা যেটা পয়েন্ট যেটা আপনাদের মধ্যে ডাউটস থাকে সেটা হচ্ছে যে বাচ্চা পাখিটা আমি যখন গোল্ডেন ফিঞ্চটা আমি যখন ব্রিডিংয়ে বসাচ্ছি, যে সিড মিক্সটা দিচ্ছি সেটা কি বাচ্চা হলে দেবো না তার সিডস পরিমাণ কমিয়ে দেবো, কোন কোন পরিমাণ কমাবেন, কোন কোন পরিমাণ বাড়াবেন, আরও কী খাবার দেবেন, কী মেডিসিন দেবেন, কতটা পরিমাণ দেবেন, সপ্তাহে কতদিন দেবেন, কতদিন অন্তর প্লেন জল দেবেন, সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে ফুললি ডিটেলসে ভিডিও বানিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তার একটাই কারণ, আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা জানে আমি ডিটেলসে ছাড়া ভিডিও বানাই না। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি, golden Finch হচ্ছে একটা নরম প্রজাতির ফিঞ্চ। নরম প্রজাতির ফিঞ্চ বলতে আপনারা বেঙ্গলি ফিঞ্চ বা অন্যান্য এক্সোটিক যে কোনো ফিঞ্চের সঙ্গে কিন্তু এরা তুলনা করবেন না, এগুলো কিন্তু এদের ইমিউনিটি পাওয়ার আরও কিন্তু কম থাকে নর্মালি ফিঞ্চ পাখিগুলোর থেকে। তো এই সমস্ত পাখির এই কারণে একটু মার্কেট প্রাইসটা একটু অন্যান্য ফিঞ্চ থেকে হাই থাকে। তো হাই থাকার জন্য মানুষ কী করে না, ফস্টারিং করে। আর ফস্টারিং করার জন্যে কী হয় না, এর ডিম ওর ডিম এদিক ওদিক করতে হয়। তো এটা অনেকে করে না, অনেকের ভালো লাগে না, তো এটা একটা পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। তো golden Finch মেনলি যদি বাচ্চা হয় আপনার বাড়িতে, বাচ্চা হওয়ার পরে মেনলি প্রথমেই অনেকেই দেখবে বলে দেবে যে এই মেডিসিন দাও, এই ভিটামিন দাও। আমি আপনাদেরকে বলবো এই ভুলটা করবে না। golden Finch এমনিতেই অ্যাডাল্ট পাখি হয়ে যাওয়ার পরেও তার ইমিউনিটি পাওয়ার প্রচণ্ড পরিমাণ কম থাকে, আর নেহাতি সে যখন শিশু তার ইমিউনিটি পাওয়ার কিন্তু একদমই কম থাকবেই। একটু ভেবে দেখবেন ঠিক বলছি কি না। তখন ইমিউনিটি পাওয়ার কম, আর তখন যদি আপনি যদি ডাইরেক্ট ভিটামিনটা, আপনি যদি লিকুইড ভিটামিন তার পেটে যদি প্রোভাইড করে দেন, সে ডাইজেস্ট করতে পারবে? সে এমনিতেই মারা যাবে পাখিটা। তো সেই জন্যই বলছি ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, যুক্তি সহকারে ওষুধ মেডিসিন সব কিছুই বুঝিয়ে দেবো, যেটা আপনাদের হয়তো কেউ বলবে না, ছোটো ভাই হলেও হয়তো বলবে না। তো মেনলি প্রথমেই বাচ্চা ফুটলে কী করবেন, বাচ্চা ফুটলেই প্রথমে ধাপে ধাপে বলি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। প্রথমেই করবেন যেটা, সেটা হচ্ছে অল্প অল্প যে সফট ফুডটা, ওটা কিন্তু যদি পারেন সপ্তাহে 4 দিন থেকে 5 দিন দেবেন, প্রত্যেক দিন দেবেন না। কারণ প্রত্যেক দিন দেওয়ার ফলে পাখিটাকে যে নর্মাল সিডস থাকে ওই জিনিসটা প্রপারভাবে যায় না। যেমন আপনারা সিড মিক্স যেটা দেন, এই বিষয়টা একটু পরে আসছি, সিড মিক্সে কী দেবেন, কখন কী কমাবেন বাড়াবেন সব বলছি। তো প্রথমেই বলে দিই যে সফট ফুডটা যেটা আমি আমার আগের ভিডিওতে বানিয়েছি, এখন যে পাখির দাম প্রচণ্ড পরিমাণে কম, আর সেই কারণে তোমাদের কিন্তু কম খরচে বেস্ট সফট ফুড দিতে হবে। তো সেই কারণে আমি একটা ভিডিও বানিয়েছি, দেখো যে কম খরচে বেস্ট সফট ফুড, যেটা আপনাদের সমস্ত পাখির ক্ষেত্রেই প্রপার সব কিছুই ঠিকঠাক থাকবে, ওই জিনিসগুলো যদি তোমরা দিতে থাকো। তো নেক্সট আসি মেডিসিনের কোর্স। যখন তোমাদের বাচ্চা ফুটবে, বাচ্চা ফোটার পর মিনিমাম 3 থেকে 4 দিনের বাচ্চা হবে, কোনো মেডিসিন টাচ করবেন না।
মিনিমাম 3 দিন তো কোনো টাচ করবেনই না। দেখবেন সব কটা বেবি ফুটে গেল, তার 1-2 দিন পরে ওই কটা দিন কিন্তু প্লেন সাদা জলই দিয়ে যাবেন। আর একটা কথা বলে দিই, যতদিন ডিম কিন্তু ব্লাড জমে যাবে, ডিম ব্লাড জমে যাওয়ার পরে কিন্তু কোনো রকম মেডিসিন চার্জ করবেন না, জাস্ট হালকা করে হজমের ওষুধটা দিয়ে দেবেন। হজমের ওষুধটা আমি নামও বলে দিচ্ছি, ডাইজিকন যদি পারেন ওটা দিলেও হবে, বা যদি আপনারা পারেন একটু লিভার টনিক দিয়ে দিতে পারেন, যেটা লিভোলাইসিন, যেটা কম খরচ আমি বলছি আর কি, ওইটা দিয়ে দিতে পারেন। তো এই দুটো জিনিস মেডিসিন যদি তোমরা দাও, ওটা যখন বাচ্চা ফুটবে, বাচ্চা ফুটলে কিন্তু মেডিসিন ডোজটা একটু কমিয়ে দেবেন, যেমন ওটা আপনার লিটারে 4 ml করে করে দেবেন। আর বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে ওটা আপনি আপনার মতো করে দিতে পারেন 5 ml 6 ml। তো এই জিনিসগুলো কিন্তু আপনি দেবেন। আর বাচ্চা যখন ফুটে গেল, একদম ফুটলো, ফোটার পরেই হালকা করে কী দেবেন না হজমের ওষুধ দেবেন। যখন বাচ্চারা 3-4 দিন ফুটলো তখন কী করবেন না হজমের ওষুধটা কিন্তু প্রোভাইড করবেন। হজমের ওষুধটা কী দেবেন, ডাইজিকন যেটা রয়েছে ওটা কিন্তু কম খরচেই পাওয়া যায়, ওই মেডিসিনটা তোমরা কিন্তু প্রোভাইড করতে পারো। ওটা তোমরা 1 কাপ জলে মানে এক পেয়ার ফস্টার পেয়ারের ক্ষেত্রে 4-5 ফোঁটা করে তোমরা দিতে পারো। প্রথমেই বলে দিই কেন আমি হজমের ওষুধটা বললাম। একটা যখন বেবি বার্ড জন্ম নেয় না, সবচেয়ে বেশি প্রবলেমে মরে যায় ডাইজেস্টিং প্রবলেম, কারণ সে যখন প্রপার জন্মালো 3-4 দিনের বেবি, তার শরীরে কখনোই ভিটামিন ক্যালসিয়ামের অভাব হবে না যদি তার পেরেন্টসদের কোনো রকম প্রবলেম না থাকবে, তাহলে কিন্তু কোনো দিনই হবে না। আপনারা ভুল করেও বাচ্চা ফুটলে কেউ ভিটামিন ক্যালসিয়াম চার্জ করবেনই না। তো প্রথমে কী করলেন, হজমের ওষুধটা প্রোভাইড করে দিলেন, তারপরে 1-2 দিন সাদা জল প্রোভাইড করার পরে হালকা করে লিভারের একটু কোর্স করাবেন, কারণ পেটের প্রবলেমটা বাচ্চা হলেই একটু থেকে যায়। লিভার কোর্সটা করালেন, করার পরে একটা অ্যান্টিবায়োটিক টুক করে কোর্স করিয়ে দেবেন। যে কোনো অ্যান্টিবায়োটিক আপনারা যেটা পাখি পুষছেন এতদিন ধরে আপনারা যেটা জানেন, সেই অ্যান্টিবায়োটিকটা টুক করে হালকা করে প্রোভাইড করে দিলেন। যে কোনো অ্যান্টিবায়োটিক, সেটা আপনি যতটা পরিমাণ এমনি পাখিদের ক্ষেত্রে golden finch পান করছেন আমাদের অ্যান্টিবায়োটিকটা জানবেনই, যে কোনো অ্যান্টিবায়োটিক আমি বলতে চাইছি, তোমরা সেটা মেডিকুইনও দিতে পারো। এর আলাদা একটা ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলটা ভিজিট করবে, দেখতে পেয়ে যাবে। যারা নতুন আছে, যারা পুরোনো তারা তো জানেই। তো এই মেডিকুইনে যদি দাও তোমরা 3-4 ফোঁটা করে দিতে পারো ওই এক পেয়ার কেজের জন্যে বা এক পেয়ার বেবিগুলোর জন্যে, মানে এক পেয়ার কেজি যতগুলো বেবি রয়েছে তাদের জন্য, সরি ডিটেলসে বললাম। আর এরপরে আসবে 1 থেকে 2 দিন সাদা জল দেওয়ার পরে তোমরা দেবে হচ্ছে হালকা করে ভিটামিন। ভিটামিন তোমরা যে কোনো মাল্টিভিটামিন, অ্যামিপ্লেক্স দিতে পারো। অ্যামিপ্লেক্সটা আমি নাম বললাম কেন, কোনো ব্র্যান্ড প্রমোশন বা কোনো এরকম কিছু ব্যাপার নয়। ওটাতে তোমরা সমস্ত রকমের, তোমরা ওই মেডিসিনটা কিনে দেখবে ওতে সমস্ত রকমের ভিটামিন ওতে রয়েছে, ঠিক আছে, মানে সমস্ত যতগুলো দরকার আর কি ওতে রয়েছে। তো ওই জিনিসটা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে ভিটামিন যে কোনো ওই ভিটামিনটা তোমরা দেবে 1 লিটার জলে 4 থেকে 5 ড্রপ, একটু যখন বড় হয়ে যাবে।
Hi friends, good morning.
তারপরে গিয়ে তোমরা দেবে যে কোনো পরিমাণ ক্যালসিয়াম। সেটা কবে দেবে? ওই ভিটামিনটা দেওয়ার মিনিমাম 2 থেকে 3 দিন পরে ক্যালসিয়াম দেবে।
তার আগে ক্যালসিয়ামের আগে ওই ভিটামিনের পরে একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, আর একবার পারলে লিভারের বা ডাইজিকন, যেটা হজমের আমি বলতে চাইছি আর কি, ওই হজমের ভিতরে একবার চার্জ করবেন। কারণ একটু ওদের কী হয় বলুন তো, পেটের প্রবলেম থাকতে পারে পাখিগুলোর, বা ডাইজেস্ট করতে নাও পারতে পারে। তো ডাইজিকন দেওয়ার পরে হজম শক্তিটা বেড়ে যাবে, খিদে হবে, তারপরে ভিটামিনটা দিলে কী হবে, শরীরে ভালো কাজ দেবে। শুধু ওষুধ দিয়ে যাচ্ছি পাখির কাজ হচ্ছে না, তাহলে তো হবে না। তারপরে গিয়ে ক্যালসিয়ামটা প্রোভাইড করে দেবে, ব্যাস পাখিটা দেখবে একদম চাঙ্গা। তারপরে কিছুদিন সাদা জল দেবে। যখন পাখিটাকে কেজ থেকে বার করে নেবেন তখন একবার মানে অ্যাডাল্ট হয়ে গেছে, মানে তখন খেতে শিখে গেছে, এই সময় যখন তারপরে বার করবেন সেই সময় হালকা করে ভিটামিনটা চার্জ করে দেবেন, যে কোনো ভিটামিন চার্জ করে দেওয়ার পর পাখিটাকে বার করে নেবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।